আসসালামু আলাইকুম। আজকে আমরা মহিলাদের কাফন পরানোর সঠিক নিয়মটি প্র্যাকটিক্যালি দেখাবো। তো প্রথমে আমরা যে কাজটি করব তা হলো একটি কাপড় দিয়ে চারপাশে ঘিরে নিব যাতে পর্দা রক্ষা হয়।
উম্মুল কোরা মাদ্রাসা, উম্মুল কোরা মাদ্রাসা।
মহিলাদের কাফনের কাপড় 5টি হয়। প্রতিটি কাপড়ের অবস্থান ও কাজ আমরা ধাপে ধাপে তুলে ধরবো ইনশাআল্লাহ। এক নম্বরে চাদর, যার কাজ সমস্ত শরীর ঢেকে রাখা। এটা আমরা একটা চাদর নিয়ে নিয়েছি, এখন এটা আমরা বিছিয়ে দিব। দ্বিতীয়তে ইজার, যার পরিমাণ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখা। এখানে আমরা একটি ইজার নিয়ে নিয়েছি, এখন এটা আমরা ঢেকে নিব। এখানে ইজারের পরিমাণটা চাদরের থেকে একটুখানি ছোট হবে। তৃতীয়তে সিনাবন, যার বুক বরাবর রেখে দিব। এটা একটা সিনাবন, এটা আমরা এখন বিছিয়ে নিব। চার নম্বরে কোর্তা, যা গলা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখে। আমরা এখানে একটি কোর্তা নিয়ে নিয়েছি, এটা জামার মতন গলা কাটা থাকবে এবং পিছনে শর্ট এবং সামনে লং থাকবে। এটা আমরা এখন বিছিয়ে নেব। আমরা সামনের পার্টটি তুলে নেব। এরপর আমরা মুর্দাটাকে নিয়ে আসব। আমরা আস্তে আস্তে কোর্তার উপরের পার্টটি তুলে নিব এবং মুর্দার উপরের অতিরিক্ত কাপড়টি সরিয়ে নিব। এমনভাবে সরাবো যাতে মুর্দার শরীর দেখা না যায়। পঞ্চমে সিরবন, যা হিজাবের মতো মাথাকে ঢেকে রাখে। এখন আমরা এই সিরবনটি মাথাকে ঢেকে দিব।
প্রাথমিকভাবে কাফন পরানো শেষ। এখন আমরা এটা ডান পাশ থেকে মুড়িয়ে দিব। প্রথমে ডান পাশ, তারপর বাম পাশ, তারপর আবার ডান পাশ, আবার বাম পাশ, এভাবে করে আমরা পুরোটি মুড়িয়ে দিব। এরপর আমরা উপরে এবং নিচে মুড়িয়ে নিব। উপরে এবং নিচে মুড়ানোর পর আমরা একটি দড়ি দিয়ে বেঁধে নেব। এরপর আমরা পেটের কাছে একটি দড়ি বেঁধে নেব। এই ছিল মহিলাদের কাফন পরানোর সঠিক নিয়ম।